আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতের জমিনে আসলেন। হাজার হাজার মানুষ যখন ইসলাম গ্রহণ করলো, আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে গেলেন, মায়ের কাছে ডাক দিয়ে বলেন, মা গো মা, ও গো মা, আল্লাহ তাআলা কত সম্মান আমাকে দিয়েছে, কত ইজ্জত আমাকে দিয়েছে। মা ডাক দিয়ে বলে, বেটা মাইনুদ্দিন, এ বেটা মাইনুদ্দিন, এই গৌরব এই অহংকার তোর না বেটা, তোর না। কেন মা, কেন মা? এ বেটা মাইনুদ্দিন, যতদিন আমার গর্ভে তোমাকে রেখেছি, আমি নামাজ পড়েছি, আমি আল্লাহকে ডেকেছি, কোরআন পড়েছি। এ বেটা মাইনুদ্দিন, যখন তুমি দুনিয়াতে এসেছো রে বেটা মাইনুদ্দিন, আমি তোমার মা, আমার যতবার দুধ পান করিয়েছি ততবার উজু বানাইয়ে উজু করে করে আমি তোমাকে দুধ পান করেছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আর আজকে পেটের মধ্যে সন্তান আইছে পাঁচ মাস, কথা কন কত মাস ভাই? এই পাঁচ মাস সন্তান পেটের মধ্যে, ওই ব্যক্তি দিশেই পায় না নাম কি রাখবো, সলিমউদ্দিন, রহিমউদ্দিন, ককটেল, বল্টু, কথা কয় নাকি? ইঞ্জিনিয়ার, ডক্টর হবে। এবার পেটের মধ্যে পাঁচ মাস সন্তান চলে যায় গুরুদাসপুরে আলটা করতে, কথা কয় না। ও ডাক্তার দেখো আমার মধ্যে ছেলে না, পেটের মধ্যে ছেলে না মেয়ে না গুইসা, কথা কয় না। আল্লাহ কয় বান্দিরে, তোমার পেটকে দেখানোর জন্য পর্দার খিলাফ করে তুমি আলটা করে গিয়েছো, তোমার ওই পেটটা না ফাড়া পর্যন্ত আমি আল্লাহ বের করব। কথা কন না, করবে? আমার ভাইরা, আমার দাদার হচ্ছে ছয়টা ছেলে, ছয়টা মেয়ে, তিনটা মরে গেছে, ছয় ছয় বারো আর তিনটা কয়টা? পনেরোটা ছেলে পেলা হয়েছে, কোনো সিজার করা লাগে নাই, আলটা করা লাগে নাই। আর সমাজের মধ্যে আলটা সিজার আছে না নাই? যখন তিন নারীরা আল্লাহ থেকে ভরসা উঠে নিয়েছে, আল্লাহ সিজার নামে গজব এই সমাজের মধ্যে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার বাবু বলেছে ভারী কাজ করা যাবে না। এবার ওই যে মেম সাহেব, ভারী কাজ করা যাবে না, বাড়িতে আসি শুধু রিমোট টেপে স্টার জলসা, জি বাংলা, বাংলা সিনেমা, টাপুর টুপুর, ডিপ জলের ছবি দেখে আল্লাহ কয় বান্দিরে, পেটের মধ্যে গর্ভে সন্তান রেখে নামাজ পড়ো না, কোরআন পড়ো না, দিন পড়ো না, আমি আল্লাহকে তুমি ডাকো না, গর্ভে সন্তান রেখে তুমি ডিপ জলের ছবি দেখো, তোমার পেট থেকেই তো ডিপ জল আসতাছে। কথা কয় না কেন? ঘুমিয়ে পড়েছেন নাকি? কষ্ট পাচ্ছেন? পিছনে বাইরে কষ্ট পাচ্ছেন? এ বাজান কষ্ট পাচ্ছেন? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মাদেরকে বলছি, মা, আল্লাহ ডাক দেয়া বলেন, এ নাটোরের শাহপুরের মায়েরা, আজ যদি কোনো মা যদি গর্ভে সন্তান রেখে নামাজি হয়, কোনো মা যদি গর্ভে সন্তান রেখে কোরআন পড়ে আল্লাহকে যদি ডাকে, আজ মায়ের গর্ভে থেকে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী আল্লাহওয়ালা পাঠাবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?